এসেছি বেলডাঙা কার্তিক লড়াই উপলক্ষে কার্তিক পুজোর ব্লগ নিয়ে। তো কার্তিক পুজোর ব্লগ বলছে মানে এটা না যে কার্তিক ঠাকুরেরই পুজো। বেলডাঙায় মেন আকর্ষণ বাবা বুড়ো শিবকে দর্শন করুন। বাবা বুড়ো শিবকে দর্শন করেই ব্লগটা শুরু করলাম। এবার বলি কার্তিক লড়াই উপলক্ষে কার্তিক পুজো না, কার্তিক ঠাকুর দেখাবো তা না, এখানে বিভিন্ন রকম দেবদেবীর ঠাকুর দেখতে পাবেন। আমাদের একটা ধারণা ছিল যে কার্তিক লড়াই উপলক্ষে কার্তিক পুজোই সব কার্তিক ঠাকুরই দেখতে পাবো, তা না, এখানে বেলডাঙায় বিভিন্ন রকমের দেবদেবীর ঠাকুর করে পুজো করে। এবারই প্রথম যাওয়া, অনেকবারই ডাক পেয়েছি, সেইভাবে যাওয়ার সময় সুযোগ হয়নি। এবারই ফার্স্ট গেলাম এবং দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। বেলডাঙায় গিয়ে আমাদের একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। আশা করি ভালো লাগবে আপনাদের।
হুম, লঞ্চ হচ্ছে। দাঁড়া এখানে সাথে এটা রাস্তায় যেতে যেতে ছোট একটা ঠাকুর দেখলাম। ছোট ছোট রাস্তায় চলতে পথে চলতে পথে এগুলো দেখতে পাচ্ছি। রাম উনিশটা যেগুলো নিয়েছো? আমারটা একটা নাও, তোরটা দিয়ে আমি তুই একটা নে। আমি পেতে চলে নি একটা কথা বোধে পেয়েছে। দাঁড়া দে ভাই।
বাবা।
তো বাবা বুড়ো শিবকে দেখাই। বাবা বুড়ো শিব তো খুবই জাগ্রত বেলডাঙায়, খুবই জাগ্রত বাবা। তো বাবার এখানে হাজার হাজার লোকের ঢল নামে, হাজার হাজার লোকের ভিড় যেটাকে বলে, প্রচুর ভিড় হয় এখানে বাবাকে দর্শন করার জন্য। প্রচুর ভিড়ের মধ্যে দিয়ে আমি কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছি, বাবার কাছে পৌঁছাতে পেরেছি, পরে বাবাকে দেখাচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা বাবা বুড়ো শিবকে আর বেলডাঙায় কার্তিক ঠাকুরের উপলক্ষে, কার্তিক লড়াই উপলক্ষে যে পুজোর আমি দেখালাম ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ দেখা হলো, এবার ছোট্টু বাবিনকে নিয়ে বাড়ি ফেরার পালা। এবার আমরা বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন সবাই।